Hello everyone, welcome back to my channel. আজ আমরা শিখতে যাচ্ছি ফাইভ Advanced Structures, যেগুলো দিয়ে আমরা এই ধরনের বাক্যগুলো করব। তুমি এমন ভান করলে যে কিছুই হয়নি। আমি ভান করছিলাম যে আমি কিছুই দেখিনি। সে তার মায়ের কাছে ভান করছে যে সে অসুস্থ। সে কি ক্লান্ত হওয়ার ভান করছে না? কেন তুমি আমাকে না চেনার ভান করছো? শুরু করছি একটি সহজ স্ট্রাকচার দিয়ে। ভান করা, এর ইংরেজি হচ্ছে প্রিটেন্ড, আর এই স্ট্রাকচারটি হচ্ছে subject plus pretend plus that plus other words. এখানে কিন্তু প্রিটেন্ড টেন্স অনুসারে হবে, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে কিন্তু প্রিটেন্ডস হবে, শেষে এস যোগ হবে। আবার যদি আমরা পাস্ট টেন্সে করি তাহলে হবে প্রিটেন্ডেড। আবার স্ট্রাকচারটি এমন করে হতে পারে subject plus pretend plus that plus হচ্ছে সেন্টেন্স, কানেক্টিং সেন্টেন্স। এই ভিডিওতে যে স্ট্রাকচারসগুলোর কথা বলা হয়েছে সেগুলো কিন্তু টেন্স এবং পার্সন অনুসারে কিছুটা চেঞ্জ হবে। আমাদের টেন্স এবং পার্সন অনুসারে সেগুলো কিন্তু কিছুটা চেঞ্জ করে নিতে হবে। এবারে দেখে নিচ্ছি কিছু বাক্য যেগুলো আমরা সচরাচর বলে থাকি। তুমি এমন ভান করলে যে কিছুই হয়নি। সে এমন ভান করে যে উপোস থাকা কোনো ব্যাপারই না। তারা এমন ভান করে যে তারা খুবই গরিব। সে এমন ভান করে যে সে কিছুই পড়াশোনা করেনি। তুমি এমন ভান করলে যে কিছুই হয়নি, এর ইংরেজি হবে You pretended that nothing happened. You pretended that nothing happened. সে এমন ভান করে যে উপোস থাকা কোনো ব্যাপারই না। He pretends that fasting doesn't matter. He pretends that fasting doesn't matter. তারা এমন ভান করে যে তারা খুবই গরিব। They pretend that they are very poor. They pretend that they are very poor. সে এমন ভান করে যে সে কিছুই পড়াশোনা করেনি। He pretends that he didn't study anything. He pretends that he didn't study anything. এবারে জেনে নেওয়া যাক আরও কিছু বাক্য। সে ভান করে যে সে সব জেনে গিয়েছিল। আমি ভান করেছিলাম যে আমি কিছুই দেখিনি। অনেক মানুষ ভান করে যে তারা আধুনিক কলা বা শিল্প বোঝে। এবারে সে ভান করে যে সে সব জেনে গিয়েছিল, এর ইংরেজি হবে He pretends that he had known everything. He pretends that he had known everything. আমি ভান করেছিলাম যে আমি কিছুই দেখিনি। I pretended that I didn't see anything. I pretended that I didn't see anything. অনেক মানুষ ভান করে যে তারা আধুনিক কলা বা শিল্প বোঝে। Many people pretend that they understand modern art. এবারে অনেকে অনেকের কাছে ভান করে, অর্থাৎ কেউ যখন কারো কাছে ভান করে তখন আমরা ব্যবহার করব এই স্ট্রাকচারটি, subject plus pretend to plus somebody, যার কাছে ভান করছে, প্লাস that plus হচ্ছে রিমেনিং সেন্টেন্স। এই স্ট্রাকচারটিও কিন্তু টেন্স অনুসারে চেঞ্জ করে নিতে হবে। এবারে কিছু বাক্য। ছেলেটি তার মায়ের কাছে ভান করে যে সে অসুস্থ। ছাত্রটি শিক্ষকের কাছে ভান করছিল যে সে পড়াশোনার বিষয়ে সচেতন।
তুমি বাবার কাছে এমন ভান করলে যে তুমি কিছুই জানতে না। এবারে প্রথম বাক্যটি, ছেলেটি তার মায়ের কাছে ভান করে যে সে অসুস্থ। The boy pretends to his mother that he is sick. The boy pretends to his mother that he is sick. ছাত্রটি শিক্ষকের কাছে ভান করেছিল যে সে তার পড়াশোনার বিষয়ে সচেতন। The student pretended to the teacher that he was serious or aware of his studies. The student pretended to the teacher that he was serious or aware of his studies. তুমি বাবার কাছে এমন ভান করলে যে তুমি কিছুই জানতে না। You pretended to father that you didn't know anything. You pretended to father that you didn't know anything. অনেকেই কোনো কিছু হওয়ার জন্য ভান করে। তো কোনো কিছু হওয়ার জন্য ভান করার ক্ষেত্রে আমরা ব্যবহার করব এই স্ট্রাকচারটি। সেন্টেন্স, এই সেন্টেন্সটি অবশ্যই প্রিটেন্ড দিয়ে থাকবে। এখানে পার্টিকুলার সেন্টেন্স বলা হলো না, কারণ প্রিটেন্ড দিয়ে বিভিন্ন রকমের সেন্টেন্স টেন্স অনুসারে হতে পারে। তারপর থাকবে টু বি প্লাস সামথিং। এবারে দেখে নেওয়া যাক এই বাক্যগুলো। তুমি স্মার্ট বা বুদ্ধিমান হওয়ার ভান করছো। আমি জানি সে হাবাগোবা হওয়ার ভান করে। তিনি শিক্ষক হওয়ার ভান করছেন। তারা সবসময় সমাজসেবক হওয়ার ভান করে। এবারে প্রথম বাক্যটি, তুমি স্মার্ট বা বুদ্ধিমান হওয়ার ভান করছো। তো ভান করছো এটি হচ্ছে কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। তাহলে সেন্টেন্সটি হবে you are pretending to be smart or intelligent. You are pretending to be smart or intelligent. আমি জানি সে হাবাগোবা হওয়ার ভান করে। I know he pretends to be innocent. I know he pretends to be innocent. তিনি শিক্ষক হওয়ার ভান করছেন। He is pretending to be a teacher. He is pretending to be a teacher. তারা সবসময় সমাজসেবক হওয়ার ভান করে। They always pretend to be social workers. They always pretend to be social workers. আমরা অনেক সময় এমন করে বলে থাকি, কি হওয়ার ভান করছে না বা কি হওয়ার ভান করছিল না, অর্থাৎ নেগেটিভ কোশ্চেন সেন্টেন্সেস। এর জন্য আমরা ব্যবহার করব এই স্ট্রাকচারটি, নেগেটিভ টু বি ভার্ব। এটি কিন্তু টেন্স অনুসারে হবে, plus subject plus pretending to be plus something. এই বাক্যগুলো আমরা সচরাচর বলে থাকি। সে কি ভালো মানুষ হওয়ার ভান করছে না? সে কি ক্লান্ত হওয়ার ভান করছে না? তুমি কি বিভ্রান্ত হওয়ার ভান করছো না? সে কি বোকা হওয়ার ভান করছিল না? তো এই বাক্যগুলো কিন্তু কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, তাই নেগেটিভ বি ভার্ব দিয়ে শুরু হচ্ছে। সে কি ভালো মানুষ হওয়ার ভান করছে না? এর ইংরেজি হবে isn't he pretending to be a good person. Isn't he pretending to be a good person. সে কি ক্লান্ত হওয়ার ভান করছে না? Isn't he pretending to be tired? Isn't he pretending to be tired? তুমি কি বিভ্রান্ত হওয়ার ভান করছো না? Aren't you pretending to be confused? Aren't you pretending to be confused? সে কি বোকা হওয়ার ভান করছিল না? Wasn't she pretending to be a fool or stupid? Wasn't she pretending to be a fool or stupid? সবশেষে রয়েছে এই স্ট্রাকচারটি, কেন ভান করছো বা কেন ভান করছে বা কেন ভান করছিল, অর্থাৎ এটিও কন্টিনিউয়াস টেন্সে রয়েছে কোশ্চেন সেন্টেন্স।
এই স্ট্রাকচারটি এমন, why plus be verb, অবশ্যই এটি টেন্স অনুসারে হবে, plus subject plus pretending plus sentence. আবার এমন করে হতে পারে why plus be verb, এখানেও এটি টেন্স অনুসারে হবে, plus subject plus pretending plus to plus V one plus other words. এবারে দেখে নেওয়া যাক এই বাক্যগুলোর ইংরেজি কী হবে। কেন তুমি ভান করছো তুমি বোঝো না? কেন সে ভান করছে সে আমাকে শুনতে পাচ্ছে না? তুমি কেন এমন ভান করছো তুমি কিছু ভুল করোনি? কেন তুমি এমন ভান করছো তুমি আমার সাথে আগে কখনো দেখা করোনি? কেন তুমি ভান করছো তুমি বোঝো না? Why are you pretending you don't understand? Why are you pretending you don't understand? কেন সে ভান করছে সে আমাকে শুনতে পাচ্ছে না? Why is he pretending he can't hear me? Why is he pretending he can't hear me? তুমি কেন এমন ভান করছো তুমি কিছু ভুল করোনি? Why are you pretending you didn't do anything wrong? Why are you pretending you didn't do anything wrong? কেন তুমি এমন ভান করছো তুমি আমার সাথে আগে কখনো দেখা করোনি? Why are you pretending you never met me before? Why are you pretending you never met me before? এবারে দেখে নিচ্ছি একই রকম বাক্য একটু আলাদা রকমের স্ট্রাকচার দিয়ে। তুমি ঘুমের ভান করছো কেন? কেন তুমি আমাকে না চেনার ভান করছো? কেন সে আমাকে প্রথমবার দেখার ভান করছে? তুমি ব্যস্ততার ভান করছো কেন? এবারে তুমি ঘুমের ভান করছো কেন এর ইংরেজি হবে Why are you pretending to sleep? Why are you pretending to sleep? কেন তুমি আমাকে না চেনার ভান করছো? Why are you pretending not to know me? Why are you pretending not to know me? কেন সে আমাকে প্রথমবার দেখার ভান করছে? Why is he pretending to see me the first time? Why is he pretending to see me the first time? তুমি ব্যস্ততার ভান করছো কেন? Why are you pretending to be busy? Why are you pretending to be busy? Pretend দিয়ে আরও অনেক স্ট্রাকচার হতে পারে, তবে ডেইলি ইউজ সেন্টেন্সেস তৈরি করার জন্য এই স্ট্রাকচারসগুলো খুবই গুরুত্বপূর্ণ। Thanks for watching, have a nice day.